স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিতে অন্ডাল বিমানবন্দরে পৌঁছেছিলেন কয়লা মাফিয়া হিসাবে পরিচিত জয়দেব খান। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তৃণমূলের জেলা পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, প্রবীণ নেতা দাসু সহ অন্যান্য নেতারা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এবং এর প্রতিবাদ করুন। আগামী তেরোই মে সকাল সকাল তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, কারণ যে ধরনের অপপ্রচার বিভিন্ন সংবাদ মাধ্যমে তৃণমূল কংগ্রেসের নেতা এবং তৃণমূল কংগ্রেসের পার্টির বিরুদ্ধে লাগাতার চালিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীকালে সেগুলো যে মিথ্যা এটাও কিন্তু প্রমাণ হচ্ছে। যেমন সন্দেশখালীর ক্ষেত্রে যাদের নামে অভিযোগ করা হয়েছিল, যারা অভিযোগ করেছিলেন তারা কিন্তু আবার বলেছেন যে তাদেরকে টাকা দিয়ে তাদেরকে টাকা দিয়ে এই অভিযোগগুলো করানো হয়েছে। সুতরাং এটা একদম ছবি আছে এবং চিঠির কপি আছে যে কুখ্যাত কোল মাফিয়া জয়দেব খান সেদিন অন্ডাল এয়ারপোর্টে উপস্থিত ছিলেন এবং আমাদের কাছে ছবি আছে যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে ফুলের পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। আমরা এর প্রতিবাদ করছি, অবিলম্বে জয়দেব খানের বিরুদ্ধে পদক্ষেপের আমরা আবেদন করছি এবং যে ঘটনা গতকাল ঘটেছে আমি আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষের কাছে অনুরোধ করব তার যোগ্য জবাব, তার যোগ্য প্রতিবাদ আগামী তেরোই মে যেন থাকে। একটা রোড শো করেছে, তার আগে দুর্গাপুরেও একটা রোড শো করেছে, কিন্তু যখন এয়ারপোর্টে কোনো কেন্দ্রীয় মন্ত্রী আসেন তখন তাকে রিসিভ করার জন্য একটা লাইন আপ তৈরি হয়। সেই লাইন আপে জয়দেব খানের নাম আছে এবং সেই নামটা এখানকার জেলা সভাপতি সই করে তাকে সেই লাইন আপে রিসিভ করেছিলেন দিয়েছিলেন, সেটাও আমাদের কাছে আছে। এতে দেখতে পাবেন যে জেলা সভাপতির সই আছে এবং জয়দেব খানের নাম আছে। জয়দেব খান কে এটা আমাদের শিল্পাঞ্চলের সমস্ত মানুষ জানে এবং আমার মনে হয় প্রেস মিডিয়াতেও আপনারা যারা আছেন তারাও জানেন জয়দেব খান একজন কুখ্যাত কোল মাফিয়া। সেই কোল মাফিয়া কীভাবে বিজেপি তাদের সম্পর্ক কত গভীর এবং এই জয়দেব খান এবং রাজু দা এই দুজনকে এই দুজনকে দুর্গাপুর বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের যিনি ভাই তাদের দুজনকে জয়েন করেছে এবং সেই জয়েন করার পর থেকে তারা যেভাবে কয়লা লুট করছে এবং যেভাবে মানুষের জাতীয় সম্পত্তি লুট করছে তার বিরুদ্ধে কিন্তু আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই আমরা এই ধরনের যারা মাফিয়া, সেই মাফিয়াদের সঙ্গে বিজেপির যে যোগাযোগ, সেই যোগাযোগ আজকে প্রকাশ্যে চলে এসেছে।
লোককে আমরা সামনে লেকে আসে না, না আমরা যাকে ব্যাকিং দিতে যায় না তৃণমূল কংগ্রেস। আজকে বিজেপিকে দাগি লোককে সামনে লেকে আসতে হয়েছে, এই পরিস্থিতিতে বিজেপি চলছে, যার প্রতিবাদ পশ্চিমবঙ্গের মানুষ, আসানসোল লোকসভার মানুষ এই তেরো তারিখে যে ভোট আসছে এই ভোটের মধ্যে দেখিয়ে দেবে, এই আমার পুরো বিশ্বাস আছে।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।